বেশ অনেকদিন পর কিংবা প্রথমবারের মতো তোমাদের সাথে আমি বিকেলবেলা থেকে দেখা করছি। বিকেলে আকাশটা দেখো কি সুন্দর লাগে। বিকেলে আকাশ কখনো সেভাবে তুলে ধরা হয় না ক্যামেরাতে, কিন্তু দেখছি বেশ শান্ত স্নিগ্ধ। আর আজকে বিকেলবেলা থেকে ক্যামেরা শুরু করার কারণ হচ্ছে আমি একটু হেয়ারটা স্ট্রেট করবো। ভাবলাম যখন বাড়ি বসে হেয়ারটা স্ট্রেট করছি তোমাদের একটু শিখিয়ে দিই চটপট। জানি তোমরা জানো, যারা জানো না বা যাদের কিছু কনফিউশন আছে, সবাই তো সব কিছু জানতে পারে না, তাদের জন্য বলে দিই, যে কোনো হেয়ার স্ট্রেটনিং বলো বা কার্লি কিছু করার আগে কিন্তু হিট প্রোটেক্টর একটা অবশ্যই দিয়ে নিও। যে কোনো হিট প্রোটেক্টর হতে পারে, আমি এখানে টনি অ্যান্ড গাইয়ের একটা হিট প্রোটেক্টর ইউজ করছি। এবার একটা খুব ভালো কোয়ালিটির মেশিন ইউজ করো, যাতে তোমার হিটটা এমন না হয় যাতে চুলটাই ড্যামেজ হয়ে গেল। এখানে আমি স্ট্রেট করবো, তাই একটা ক্যারাসিন স্ট্রেটনার নিচ্ছি, এটা ফিলিপসের। আর বাই the way আমার ভয়েসটা একটু ইগনোর করো, কারণ আমার প্রচণ্ড গলা ব্যথা, ভীষণ ঠান্ডা লেগেছে। এবার আমার স্ট্রেটিংটা হয়ে যাওয়ার পর আমি টনি অ্যান্ড গাইরই একটা শাইনিং স্প্রে দিচ্ছি। এটা অনেকক্ষণ হোল্ড করবে আমার হেয়ার স্ট্রেটনিংটা আর শাইনও করবে। তা সন্ধ্যাবেলা এইসব করে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তো মাকে বললাম আজকে অন্য কিছু না লুচি বানাও। এবার লুচির সাথে তো কিছু একটা খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে না, তাই বললাম সুজি করো। তা মা এখানে ময়দা মেখে লুচি বেলতে বসে গেছে, আর ভাই বানাচ্ছে আজকে সুজিটা। সুজি এখানে ভেজে নিয়েছে আর দুধ গরম করা হয়ে গেছে। আচ্ছা, তোমরা কি কেউ আমার মতো করো যে গরম লুচি ভাজার সাথে সাথে একটা দুটো তুলতে তুলতে খাওয়া শুরু করে দাও? আমি কিন্তু তাই করি, কারণ লুচি আমার কাছে পাঁপড়ের মতো, একটু একটু করে শুধু টেস্ট করতে হেভি লাগে। বলতে বলতে রাতের ডিনার চলে এসছে, আর ডিনারে কিন্তু আমাদের লুচি আর সুজিটাই ছিল, যেটা খেতে জাস্ট অসাম। আর শর্টসটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাতের স্কিন কেয়ারটা করে আমি এখানে ভিডিওটা শেষ করলাম। বাই।